সকালে জোয়ার উঠেছে আর রমাদি জাল ফেলতে দৌড়চ্ছে, থামানো যায় না। জোয়ার মানেই জাল ফেলা।
কালকে এরকম সময় তোমার ছেলে দেখবে জল ভাই ও বাবা, সে আসতে আসতে তার ভালো হয়ে গেছে। সবে জোয়ার উঠছে। এই তো, এই তো।
জোয়ার উঠছে, জল ছলাৎ ছলাৎ করছে।
সকালবেলা চা করেছি, কিন্তু এখনো কারোর খাওয়া হয়নি। খালি পেটে কাকিমা বললো চা খেও না সুস্মিতা, কাউকে দিও না এখন, বিশেষ করে মা আর আমার খেতে বারণ করলো।
এ কোনে মাছ আসেনি।
না, সেই যে কেজি কেজি মাছ রাখতে পারে না।
জোয়ারটা সবে শুরু হয়েছে, ছলাৎ ছলাৎ শব্দ হচ্ছে। আর এভাবেই জোয়ার আসে, একসাথে আসে না। একসাথে যেটা আসে সেটা বলে ওই যে গঙ্গায় বান আসে, এমনভাবে নয়। এটা এই ছলাৎ ছলাৎ করতে করতে জলের স্তর বেড়ে যায়। দূরে সব আওয়াজ হচ্ছে, জোয়ার হচ্ছে, এবারে জাহাজগুলো সব ছাড়বে। আর ওই একটা টুরিস্ট বোট আসছে। এই বাঁধটা, নদী বাঁধ, অনেকটা দূরে আমি নিতে পারছি ছবিটা। আর ওই দূরে আর একটা টুরিস্ট বোট আসছে, আর এটা কাছাকাছি এসে গেছে। এই বোটটা মনে হয় টুরিস্টদের আনতে যাচ্ছে, কারণ একদম ফাঁকা দেখলাম। বনু, ও বনু,
এত হাফ যাবো নিয়ে জাল হরে না ঠিক। চল, ও হবে না।
ইউরিয়া 4 কিলো, সুফলা 3 কিলো, আর হ্যাঁ হয় 10-10, আর নাহলে
15 15 নাই 20 20।
হয় 15-15, নাহলে 20-20, ওটা হচ্ছে 3 কিলো।
হ্যাঁ।
আর ফুরাডন নেব।
হ্যাঁ, ফের 50 গ্রাম।
ফুরাডন 50। আর?
হ্যাঁ, বেগুন গাছ অনেকটা বেগুন গাছ বেগুন গাছে লঙ্কা গাছে দেবো।
আর কি? আর কি?
আর ওই আলু শোধন করা,
আলু শোধন করা ওষুধ ওরা ওই দোকানে গিয়ে বললি দেবে কোনে।
ঠিক আছে। হ্যাঁ, জেনশন ভায়োলেট, ঠিক আছে। আর কিছু না তো?
না।
এখন পলাশ আমাকে বাজারে নিয়ে যাচ্ছে, যাচ্ছি। আর রমাদি কিছু সার আনতে বললো, ওর সাথে গিয়ে ঘুরে আসি, সারও নিয়ে আসবো। তো বেরিয়ে পড়ি। পলাশের বাইকে করে বাজারে যাচ্ছি নদী বাঁধ ধরে, এই নেমে পড়লাম। আমরা মাছ বাজারে এসেছি,
এদিকে এদিকে আমাদের আমাদের দাও, আমাদের 5 কিলো দাও,
পলাশ আর আমি।
5 কিলো দাও।
মাছ নেবি? এখনো ভাবনা চিন্তা করলে হবে।
ওই উপরে আরো মাছ আছে, আর এইগুলো।
মাছ তো আজকে কোনো মাছ এসছে?
সব মাছই আজকে, সব এই সমস্ত যত রকম মাছ আছে সব আছে।
এই কান মাগুরের চেয়ে বড় নেই?
না,
ছোট কান।
5 কিলো।
এই সেই কান মাগুর।
কান মাছগুলো ছোট বড়।
এইটা কি মাছ? এটা
এটা হচ্ছে ওই, না, এটা বলে সোনা বগি।
বান মাছ
না না, বান বান মাছ না, এটা বগি, সোনা বগি।
ওই বলে ওরকমই।
বান
ও,
এই মাছগুলো যদি জ্যান্ত খাওয়া যায়।
মাছটা তোড়া মাছ আমরা যেটা বলি, যেটা তোড়া মাছ বলি,
বান মাছ তো অনেক রকমের আছে, ওই এই প্রজাতির মাছ অনেক রকমের আছে।
ওই একই প্রজাতি।
ওখানে কানমাগুরটা ছোট ছিল, সেই জন্য পলাশ বললো কাকিমা আর একটা দোকানে দেখি, যদি সেটা পছন্দ হয় নেবে, নাহলে ওই আগের দোকানটাতে যাবে। তো ওই বের করতে গেছে, পলাশ ভিতরে গেছে। এই যে কানমাগুর পেয়েছে, ওজন করছে।
এ তোমার স্ক্যানার কই?
স্ক্যানার দেওয়া,
আমারও কিন্তু একই কেস।
স্ক্যানার এখন তো স্ক্যানার সব।
ডিজিটাল যুগ না, এখন স্ক্যানার ছাড়া ওইসব ক্যাশ কেউ আর ক্যারি করে না। ডিজিটাল ইন্ডিয়াতে আমরা আছি এখন।
যাক, আমার ভাগ্যটা খুবই ভালো, কানমাগুর খেতে চেয়েছিলাম, পেয়ে গেলাম।
কানমাগুর খাবেন কি দিয়ে?
আমি জানি না,
গাটি কুচি।
আগের বারে বাবা বলেছিল, নিতে চেয়েছিল, আমি নিতে দিইনি। আমি তখন মাছটা জানি না, আর ভয়, তখন ভয়ে বলেছি না এ মাছ খাবো না।
তখন মাছটা জ্যান্ত ছিল, আমি বুঝতে পারবো জ্যান্ত না খেলে।
ও, তখন দাদাভাইকে না বলেছি আমি।
আচ্ছা, এটা গেল।
বাজার থেকে এলাম, এসে স্নান করে নিলাম, নিয়ে এখন একটু আমার রুমে শুয়েছি। একটু পরে আবার ওইদিকে রান্নাবান্না ওরা করছে, ওখানে যাব। আর রমাদিকে সকালবেলা সুগার টেস্ট করেছিলাম, ওটা ফাস্টিং ছিল, আবার এই পিপিটা নেব, যাব। তো আমি ওই কানমাগুর খেতে চেয়েছিলাম, পলাশ বললো চলুন বাজারে যাই, পাই কি, তো পেয়েছি। আমি তো জীবনে কানমাগুর খাইনি, আজকের খাবো। বললো এটা কচুরমুখী দিয়ে খেতে হয়। তো 1 কেজি 300 কানমাগুরটা, বড় সাইজ। আর দোকানদার বলল যে টাটকা ধরে খাওয়ার স্বাদই আলাদা, এটা তো টাটকা না, আমরা ধরে ফ্রিজে রেখেছিলাম। তো আমি বললাম আমি তো জীবনে খাইনি, আমার কাছে টাটকা বাসি যাই হোক, মাছটা কেমন খেতে আমি সেই স্বাদটা নেব। এই রুমটাতে রাত্রে ঘুমিয়েছিলাম, এটা লজ, আর এখানে সব রকম সুবিধা আছে। এই ডাবল বেডের খাট, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এখানে এই জলটা রয়েছে, আমি একটা মিনারেল ওয়াটারের বোতল এনেছি, আর যার জন্য আর দরকার নেই। আর এই দরজাটা বন্ধ করলে এখানে হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গারে আমি সব আমার জিনিসপত্র ঝুলিয়ে রেখেছি। আর এই টয়লেট, এর মধ্যে কোমোড আছে, বেসিন আছে, আর একটা টি টেবিল, আর কয়েকটা চেয়ার আছে। আর এটা বারান্দা, আর এখানে ওই জামা কাপড় মেলা আছে। বাজার থেকে এসে জামাটা কেচে নিয়েছি, নিয়ে জামাটাও এখানে মেলে দিয়েছি। আর প্রচণ্ড রোদ উঠেছে, স্নান করে নিয়েছি। আর পলাশদের ওই পুরনো বাড়ি ওইখানে, ওই যে গাছের ফাঁক দিয়ে এই যে দেখা যাচ্ছে, এইটা যাব। তো অনিন্দিতা ফোন করছে বারবার, এবারে আমি তখন স্নান করছিলাম, ফোনটা ধরতে পারিনি। আর আমি যখন এখন রিং করছি, ও আবার কোথায় কার সঙ্গে কথা বলছে, ওর সাথে কথা বলে নেই, নিয়ে আর ওইদিকে যাব, কারণ রমাদির আবার পিপিটা করাতে হবে। মারাত্মক রোদ দিয়েছে, তো আমি একটু নদীর তীরে যাব, ওই জন্য ছাতাটা বের করলাম। রোদে দাঁড়ানো যাচ্ছে না, একদম ফাঁকা জায়গা তো, সেই জন্য রোদটা খুব চড়া। আর আমাদের ওদিকে বাড়িঘর আছে, দোকানপাট আছে, আর এখানে একদম ফাঁকা টোটাল, যার জন্য আমি ছাতাটা নিলাম।
দেখি একটু নদীর চর থেকে ঘুরে আসি। রমাদি লাল শাক তুলছে, তোলা হয়ে গেছে, নিয়ে যাচ্ছে। রাস্তাটা খুব সুন্দর হয়েছে ফুলের জন্য। আমি কটা শুকনো ফুল নিয়ে যাব, আমার ওখানে করব। রমাদিকে বলে রেখেছি। প্রচুর লাল শাক তুলেছে। ওরা কে আটকালি কুল গাছ? ছাতাটা আটকে গেছে কুল গাছে। নদীর তীরে এলাম, জোয়ার হয়েছিল, এখন মনে হয় আস্তে আস্তে ভাটা পড়ে যাচ্ছে। তো আমি একটু দূরের ওই রাস্তাটা দেখাই। এই আমার পিছনে রাস্তা, অনেকগুলো বাইক এসেছে আর অনেক ছেলেরা ওখানে আড্ডা দিচ্ছে। আর বাঁকে করে দইওয়ালা গেল। এভাবে পাড়ায় পাড়ায় দই বিক্রি করে। একটু কিনে খাবার ইচ্ছা ছিল, কিন্তু আমার খুব ঠান্ডা লেগেছে, যার জন্য আর সাহস পেলাম না। আর যেহেতু জোয়ার, এখন একখানাও জাহাজ নেই। আবার বিকেলবেলা আসবো, জাহাজগুলো ওখানে দাঁড়িয়ে যাবে, সেটাই দেখাবো। আর রমাদি যে লাল শাক তুলেছে, যাই একটু হেল্প করি। ওরা রান্নাবান্না করবে, একটু শাকটা বেছে দেব। যাই লজের দিকে যাচ্ছি। লজের শেষ প্রান্তে যে জলঘর এবং ডাইনিং আছে, ওখানে একটা যে পুকুর দেখালাম সকালে, ওখানে মাছ ধরতে যাচ্ছে। তো মাছ ধরার কায়দাটা দেখাবো, কি কায়দায় নাকি ওরা ধরে। যাই সেখানে গিয়ে দেখাচ্ছি। শোল মাছ এই যে
আমার কাশিতে দৌড়বে।
ডুবে গেল
আর কি মোটা বড় ওই মাল যদি উঠে চলে যায়।
ওই ধারে, ওই মুখটা তুললো,
ওই না না, ওটা বাঁশের গায়ে একটা তো, আর একদম ওই ধানের গায়ের দিকে কালো মতো দেখুন,
ধারের গার দিকেই তো নিলাম আমি।
ওই যে ডুবে যায়নি তো।
ওই তো আমারটা ওই তো নড়লো এক্ষুনি,
আপনারটা নড়েছে এই বাঁশের ধারে, ওই ধানের ধারে, ওই লম্বা, ওই লম্বা। ও মা দেখো একটা মাল, ওই দেখো, ওই ধানের গায়ের ধারে একটা মাল দেখো কি বড়।
ওই সেও ডুবে গেল, সেটাও ডুবে গেল।
কি হল না?
হ্যাঁ,
শোল মাছ ভর্তি।
এই দুটোর কথা বলো, পাশাপাশি দুটো।
আর এখানে পাশাপাশি দুটো দেখুন।
রোদ পড়ছে।
এই একটা প্রচুর মাছ, এই মাছটা পুরো ভেসে আছে। এত কাছ থেকে নিচ্ছি, মাছের চোখটাও বেশ দেখা যাচ্ছে ভালোভাবে। এই যে মশারি নিয়েছে, আর ওইখানে যে পুকুরের মধ্যে কলমি শাক আর নানা রকম জলজ শাক একটা রাউন্ড করে রেখে দিয়েছে, আর ওর তলায় যত মাছ এসে ঢুকে যায়। আর ওই মশারি দুজনে দুদিকে ধরবে, মশারির টানা দিয়ে ওইটাকে ঘিরে নেবে দামটাকে। তলার দিকেও মশারি থাকবে, দামটাকে ঘিরে নেবে। নেওয়ার পরে তারপরে মাছ ওর মধ্যে যা আছে ঝেড়ে বেছে নেবে।
হায় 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 হায়, এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি? দেখি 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 নাকি কি বাবারে,
আর এদিকে আমাদের সোনা বোন উঠে পড়েছে, দোলনায় ঘুমাচ্ছিল দেখে আমরা এই সুযোগে এসেছিলাম, কিন্তু খুব চালাক, ঠিক উঠে পড়েছে।
দেখো বলছো।
উঠে পড়ে এবারে মাকে দেখে কাঁদতে শুরু করেছে। কাঁদতো না সুস্মিতা, আবার ওখান থেকে মানু কে এসেছে করেছে, ব্যাস দেখতে পেয়ে গেছে।
এগুলো কি গো? এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এই ধারে দেখো, এই ধারে, এই ধারে।
এই যে মশারিটা দিয়ে ঘিরে নিল, তলার দিকেও মশারি দিয়ে দিয়েছে। মানে মশারি আমরা যেমনভাবে টাঙিয়ে দিই তার ঠিক উল্টোভাবে তলার দিকে মশারির ওই মাথাটা রয়েছে, আর উপরের দিক দিয়ে থলি মতো করে নিয়ে নিয়েছে গাছগুলোকে।
কবে কাটবো?
এবার ওই গাছগুলো ঝাড়বে আর ওর মধ্যে মাছ পাবো।
ও
আমাদের দর্শকরা সব ওই জল ঘরে,
মা কই, মা
আর দর্শকরা সব ফোনেরও করে।
মা কই,
বউ এখন ঠিক হচ্ছে,
মা কই, মা
কাকিমা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে, হসপিটালে গিয়ে দেখাবে সবাইকে।
কোনটা? এখানে কি দাঁড়াবে?
এই তো কাকিমা এইখানে না আসলে হবে না,
দাঁড়াবে, দাঁড়াবে।
সুস্মিতা ডাকলো, বললো এখানে না এলে দেখানো যাবে না, মাছ দেখা যাবে না। তো চলে এলাম।
শুধু অপেক্ষা করতে হবে।
সহজ হলে তো হয়ে যেত।
আর
বড় তো বড় তো বড় তো পরে বাসছি।
এইবার উপরে এই ইয়ে দাম টানিয়ে তোলাও খুব কষ্টকর, খুব
ওদিকে বালতি দিতে
বালতি নেবো, আমি তো ধরে আছি বালতি।
ভার।
হবে একটা প্যান্ট পরিয়ে নিয়ে আসলাম,
ও অনেক কিছু সমস্যা হবে বাবা, একটুখানি দেখতে লাগবে।
তুমি দেখো ওদিকে,
একটা প্যান্ট পরিয়ে নিয়ে আসলাম।
এটা কি বড় কি পুরো দেখো, না না সাপও পড়েছে ব্যাঙও পড়েছে।
মা মা মা,
এখানে একটা কোথায় ব্যাঙ আছে, আবার একটা সাপ চলে গেল, ব্যাঙও চলে গেল।
এই যে
কত লাড়ো খবর করতে সব লাড়ো।
এরম এরম করছিল।
হুম
কাকিমা লাটা মাছ খান তো?
হ্যাঁ
আমি সব খাই, সর্বভুক।
তাহলে এরকম একটা চাই দেখাবো তাই হলো। কাঁকড়াও তো পড়লো না,
একটা
অনেকটা লাটা মাছ পড়েছে কিন্তু।
এই এতগুলো একবারেই ধরেছে। আর একটাতে শুরু হয়েছে। এবার আমি এই পাশে কাছাকাছি চলে এসেছি। আগে ওই জলঘরটা দিয়ে ভিডিও করছিলাম, কিন্তু ওখান থেকে আমি নিতে পারছিলাম না, যার জন্য সুস্মিতা এখানে আমাকে ডেকে নিল।
ধরেছো?
জালের নেটের কানা ধুরস কই তুই?
এই তো, তুমি কি আমার একেবারে ইয়ে মনে করতেন নাকি?
কই না না
তাহলে
তুমিও এক্সপার্ট।
ও মার সঙ্গে যে মাছ ধরতে নামবে তার ওই রকম কথা শুনবে।
সুস্মিতা ডাঙ্গাবাড়ির মেয়ে যদি আনতো তাহলে কত বকুনি শুনতো,
ওই বাবা ওরকম নামে না, বাবার উপরে শুধু।
মানে আমাকে যদি আনতো তাহলে কত মার খেতাম বোধহয়।
হ্যাঁ,
আমি তো কিছুই জানি না,
ও বাবা ওরকম মাছ ধরতে নামে না, শুধু চিৎকার চেঁচামেচি করে।
মেরে বোধহয় আমাকে এ করে দিত। কিছু জানি না, উল্টো পাল্টা যেটা হবে তার উল্টোটাই করব।
আবার দিয়ে দেবো, আর দেবে না?
না পুষে গিয়ে দেখতে পাচ্ছি
তাহলে তুলে দেওয়ার দরকার টেনটা, কানায়ও রাখার কোনো দরকার নেই।
টেনে তোলারই তো দরকার। তা
এইগুলো এখন উপরে তুলে দিতে হবে, পচে যাচ্ছে, আর দেওয়া যাবে না। কিন্তু ব্যাপার হচ্ছে আর কোথাও আছে দাও?
ওই তো
মাঠ ভর্তি শুধু ধান আর ধান, যেদিকে তাকাই শুধু মাঠে ধান।
মাঠটা অনেক বড় ধান ক্ষেত। এই হাঁসের দল থেকে একটা হাঁসকে খটাসে নিয়ে গেছে। বড় বড় চীনা হাঁস এগুলো। আর এইখানে এই হাঁসগুলোকে ওরা বলে পেরি হাঁস, কিন্তু আমরা জানি চীনা হাঁস হিসাবে।
পাদে জাল ধরে
ও মা আমার এসে ফেলো, মা আমার এসে ফেলো, আমার পা দিকে
এই দে যে সাঁতার দে আসা যায়, সাঁতার দে তাড়াতাড়ি আসা যায়।
আমার এর মধ্যে পা ঢুকে গেছে, আর এদিকে আমি ঝুলে গেছি,
আগে একটা নাই দিতে সব পুঁটি মাছগুলো লাভ দিবে। আর
টুস টুস পায়ে লেগেছে। এদিকে এতটা ডাউন না, বাবারে বাবা, পা যন্ত্রণা।
মাছ ধারে যাবা? যাবা মাছ ধারে?
মরতে গে
চল আমরা মাছ
দুটো
তোলো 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 তোলো
ধরা দেখবো।
জয়েন্টের মধ্যে পা ঢুকে গেছে,
তোলো তোলো, টানা টানা, আমি মাটি খাচ্ছি।
এই তো এদিকে ধরো, আমরা মাছ ধরা দেখতে এসেছি। মাছ ধরা।
তোলো তোলো তোলো, উপরের দিকে ওঠো,
আমরা ঘুমিয়েছিলাম, তারপরে কান্না
আর অসুবিধা নেই, এর মধ্যে
উপরে
করেছি।
ঢুকে গেছে। দাঁড়া,
উপরে উঠে যাও, উপরে
ওই মাছ ধরলো হাত চাপা দিয়ে।
উপরে উঠে যাও।
তোমার এই পা
দাও ঝেড়ে ঝেড়ে বাচ্চা দাও, লাভ দেবো না। ওই মাছ দাবার খোলে থাকে না, বেরিয়ে।
এই দাম একদম পচে গিয়ে।
হ্যাঁ, ওই জন্যই তো তুলে দিতে হবে বলতে।
ওমা, ওই শাওয়ারের ওতে ময়লা পড়েছে, পড়ে জাম হয়ে গেছে।
ও হুম, আমি একটা হাত দিয়ে ধরে দিলাম কই মাছ হাতে, সেটা আছে তো।
এই হ্যাঁ আছে, এই যে এর মধ্যে একটা কই মাছ
মশারি ধরে এক জায়গায় করো মাছ।
করছে,
চল না, কুমলি মাছ ধরা যাবে না।
এই যে শুধু শামুক বেশি।
হ্যাঁ, তো শামুক
এই কই মাছটা মা হাত চাপা করে পেয়েছে, আর সব কাঁটা মাছ, পুঁটি মাছ।
লাগে মাছ। ও এখন মাছ সব ছাড়াই,
কই মাছ আর জাল ফেললেও পড়ে না,
ও বুঝে নেছে যে এই জায়গাটা জাল ফুটতে, ও খাবার দিলেও আসে না। রাত্রি 4টে পুরোল।
ওই একদিন যা পড়ে পুরো লাখ।
হ্যাঁ, বললাম তো 4টে পুরোল, ওই ধারে যাওয়াই নি।
আজকে রাত্রির আবার বাইলা তুমি তাহলে এতেও তো করে হয়ে যাবে।
হ্যাঁ।